বন্ধুরা আসসালামু আলাইকুম আজকে আমি রান্না করব পাপ্তা মাছ এই যে এখানে দেখো বন্ধুরা আমি পাপ্তা মাছ কেটে এই এই যে আমি পাপ্তা মাছি আর এই যে উপরের যে কালো চামড়া গুলো ছিল সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ডুইলে নিয়েছি বন্ধুরা আমি এখন রান্না চলে যাব আর আমার যা মশলা লাগবো আমি এখানে সব মশলাগুলো বেটে নিছি আমি চুলায় কড়াই বসিয়ে দিছি এখন আমি তেল দিয়ে দিলাম আজকে রান্না খুবই সহজ পদ্ধতিতে রান্না করব বন্ধুরা আমি প্রথমে একটু আস্ত জেরে দিয়ে দিলাম এই এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটানিসি এগুলো সব দিয়ে দিলাম বন্ধুরা এখন এখানে এই মশলাগুলো দিয়ে দেব মশলাগুলো দেওয়া হয়ে গেল এখন আমি ভালো করে কষিয়ে নিব যাতে আদার কাঁচার গন্ধটা না থাকে এই সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম এখন একটু পানি দিয়ে দেব এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব সব মশলাগুলো দেওয়া হয়ে গেল এখন আমি ভালো করে আবার কষিয়ে নেব এই যে বন্ধুরা এই এইভাবে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিলাম এখন আমি গরম পানি দিয়ে দেব একটু পানি লাগবো একটু পানি দিয়ে দিলাম যেহেতু মাছটা আমি বাজি নাই এই জন্য একটু বেশি করে পানি দিলাম ভালো করে দি যেন সিদ্ধ হয় এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব বন্ধুরা আমার এই সবগুলো মাছ দেওয়া হয়ে গেল বন্ধুরা আমার এই যে পাপ্তা মাছের জোল রেসিপি হয়ে গেল এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব জিরা গুঁড়াগুলো দিয়ে দিলাম এখন ধনে পাতাগুলো দিয়ে দেবো ধনে পাতা দেওয়া হয়ে গেল একটু না চা দিয়ে নামিয়ে নেব এখন আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর সবাই আমাকে সাপোর্ট করবে বন্ধুরা আমি তরকারিটা নামে নিলাম আমার এই পাপ্তা মাছের রেসিপি কেমন হলে অবশ্যই কমেন্ট করবে তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফিজ